প্রতিদিন আমরা একটা করে হজ আর একটা করে ওমরা করতে পারি প্রতিদিন একটা করে হজ একটা করে ওমরা করা সম্ভব বলতে পারেন ভাই কিভাবে এই হাদিসটা শোনেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি এবারে সহ সবগুলো বলতে গেলে অনেক সময় যাবে খুব সংক্ষিপ্ত করে বলছি যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে বলেন আমার সাথে যে ব্যক্তি নামাজ জামায়াতের সাথে পড়ে এরপর সালাম ফিরানোর পরে ওই জায়গায় বসে থাকে সালাম ফিরানোর পর ওখানেই বসে থাকে বসে বসে আল্লাহ বাকের জিকি রাজগার্ড তাজবিত হালিল করতে থাকে ধরেন আপনি আয়তাল কুসি পড়লেন কুল পড়লেন ঠিক আছে আপনি সুহান আল্লাহ পড়ছেন আলহামদুলিল্লাহ পড়ছে না লাহো পড়ছেন মানে যেগুলো জিকি রাজঘাট মাসনুন নুনুন জিকি রাজঘার যেগুলো অথেন্টি প্রমাণিত প্রয়োজনে পোষে কোরআন তেল করলেন কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করলেন এভাবেও হতে পারে এভাবে করার পর সূর্য উঠে গেল ধরেন জামাত আপনাদের এখানে কয়টায় হয় হ্যাঁ পাঁচটা পঞ্চাশ বা পঞ্চান্ন এরকম না সূর্যোদয় তো হচ্ছে এখন প্রায় সাড়ে ছয়টা কি চল্লিশের দিকে ধরেন সাতটা পর্যন্ত আপনি জিকির আজকার করলেন নামাজ ধরলেন ধরে সকাল সাতটা পর্যন্ত ওইখানেই আপনি আছেন মসজিদে

সবার তো তৌফিক হয় না হয় অনেকের টাকা আছে হজ করতে পারে না আছে না অনেকের টাকা আছে হজ করতে পারে না সামর্থ্য আছে যেতে পারে না অনেকের শেষ বয়সে শরীর কুলায় না আর হজ ওনার কাজগুলো একটু কষ্ট আছে এগুলো বৃদ্ধ বয়সে যারা যান তাদেরকে বেগ পেতে হয় ইমানের জোরে তারা করেন কিন্তু শারীরিক কষ্ট আছে এই কাজগুলো যুবক বয়সে করা উচিত আল্লাহ আমাদের সবাইকে যৌবনে হস করার তৌফিক দান করেন যারা ঘর দেখে নাই তাদেরকে আল্লাহর দেখা তো এই আমল আমরা ছাড়বো না আল্লাহ আমাকে আমল করা তো দান কর আল্লাহ আরেকটা হারিসের মধ্যে কুদ্সির মধ্যে বলছেন রাতের শেষ অংশে পাক বলছেন রাতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসে আর কিভাবে আল্লাহ নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নাই এটা যারা ব্যাখ্যা করতে যাবে হয়ে ঠিক আছে দরকার আল্লাহ বলেছেন আমি নেমে আসি কিভাবে আসেন আল্লাহ ভালো জানেন আল্লাহ অনুযায়ী অনুযায়ী তার এটাকে বাস্তবায়ন করবেন আমাদের ভাবার দরকার ঠিক আছে কয়েকটা বিষয় নিয়ে খুব বেশি ভাবতে যাবেন না আল্লাহ পাক কেমন আল্লাহ কোর থেকে আসলো ঠিক আছে আল্লাহ পাক মানে আল্লাহর হাত কেমন আল্লাহর চেহারা কেমন আল্লাহ কেমন অবয়ব আছে কি নাই এত কিছু ভাবার দরকার নেই যারা এগুলো নিয়ে বেশি ভাবতে গিয়েছে আল্লাহ আল্লাহর মতো আল্লাহ আল্লাহ শুধু আল্লাহর মতোই কোনো কিছুর সাথে তার তুলনা নাই ঠিক আছে আল্লাহ পাকের নেমে আসা আল্লাহ পাকের মতোই আমরা এটা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ পাক বলছেন নেমে আসার শেষ অংশে রাতের শেষ অংশে এবং বান্দাদের প্রতি আহ্বান করতে থাকেন ফজল পর্যন্ত আহ্বান করতে থাকেন কন্টিনিউলি কে আছো কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কে আছো আমার কাছে দোয়া করবে আমি দোয়া কবুল করব কে আছো আমার কাছে চাইবা যা চাবা আমি তাই দিব কে আছো অসুস্থ সেফা চাবা শেফা দিব মানে কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারাবো কখন বলেন এটা যখন আমরা ঘুমাই যখন আমরা কি করি একদম ফেসবুক চালাই বসে বসে ইউটিউব চালাই ওই সময় মেয়েদের সাথে কথা বলি ওই সময় সময় গার্লফ্রেন্ড যুবকদের কাজ সারা রাত যুবক ভাইরা শোনেন আপনাদের জন্যই আমাদের এত পরিশ্রম যাদের দাড়ি পেকে গেছে ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে বা পঞ্চাশ পঞ্চান্ন বয়স হয়ে গেছে তাদের তাদেরকে নিয়ে আমাদের এত ফিকির নাই তারা তাদের জীবনটা শেষ করে ফেলেছেন অলরেডি আমাদের ফিকির আপনাদেরকে নিয়ে আমাদের খুব ইচ্ছা আমি নিজের কথা বলছি এবং আমার মতো যারা চেষ্টা করছেন তাদের কথা বলছি তাদের খুব ইচ্ছা বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক যেন নামাজি হয় আমরা কি আশা করতে পারি আপনাদের কাছে এটা বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক যেন পারা যাবে না এটা পারা যাবে না অসম্ভব কিছু বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক হারাম সম্পর্কে যাবে না এরা হালাল খাবে খেয়ে বুক ফুলায় বিয়ে করবে বিয়ের চাপ ডিমে বাসায় না দিলে বিদ্রোহ হবে না দিলে কি হবে আমি তোমাদের সাথে আছি সমস্যা নেই প্রয়োজনে বিদ্রোহ হবে কেন দিবে না হালাল খাই হালাল করি নিজের কর্মসংস্থান আছে একটা দিন দার মেয়েকে বিয়ে করবেন তারপরেও তারপরেও কোনো অবৈধ সম্পর্কে যাবেন না যে অবৈধ সম্পর্কে গেছে সে আল্লাহ রাস্তা জিহাদ করতে পারবে না আর এই শব্দগুলো খুব সোনার অভ্যাস তৈরি করেন বাংলাদেশে একটা শ্রেণী এখন উঠে পড়ে লাগছে এই শব্দটাকে মিটাই খেতে এবং তারা দাড়ি ডুপি বলেই মানুষ দারি টুবি দারি টুবি এই শব্দগুলোকে ইসলাম থেকে কুরআন থেকে মুছে ফেলার চেষ্টা করতেছে সবার আগে তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে সবার আগে তোমাদেরকে কুরআন বলা হয়তো এবং দিনের প্রত্যেকটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক করতে হবে এইভাবে যখন নিজে থেকে গড়ে তুলবা halal রিজিক খালা তারপরে নেককার স্ত্রী বিয়ে করে আদর্শ পরিবার গঠন করবা সবাই সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় যুবকদের একটা কাফেলা তৈরি করতে হবে এবং এই কাফেলার উদ্দেশ্য হবে একটা যে কোরআন সন্নাকে হাতে নিয়ে দুনিয়াতেও সফল হব পরকালও জান্নাতে যাব এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত হাল ছাড়ব না ইনশাল ইসলামের দিনরাত আর পশ্চিমাদের দিন এক নয় ইসলামের দিনরাত রাত আর পশ্চিমবাদের দিন রাত এক নয় ইসলামে দিন শুরু হয় সূর্য ডুবলে সূর্য ডুবে গেছে মানে দিন শেষ নতুন দিন শুরু হলো আমরা এখন জুমার রাতে আছি না নাই তো জুমার রাত চলছে আগামীকাল জুমার দিন তা আমাকে বলা হয়েছে যে আপনাদের এলাকা একটা সমস্যা যে জুমার নামাজের আগে আগে আপনারা মসজিদে আসেন কথা কি সত্য না মিথা হ্যাঁ সত্যি ধমক দিব না আগে একটা ফজিলত বলি শুনেন বলেছেন জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে বলেন আমার সাথে জুমার দিন যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আলোচনা তো খালি শুনলেই হবে না মনে রাখতে হবে এজন্য আমার সাথে বললে মনে থাকবে ইনশাআল্লাহ জুমার দিন যে ব্যক্তি সকাল সকাল গোসল করে উত্তম কাপড় পরিধান করে উত্তম কাপড় মানে আপনার ভালো কাপড়টা আপনার সামর্থ্যের সেরাটা আপনার সামর্থ্যের মধ্যে সেরাটা এরপরে সুগন্ধি ব্যবহার করে আতর সুগন্ধি আছে তো যার ঘরে আতর নাই তার ঘরে তো কিছুই নাই যে সুগন্ধি ভালোবাসে না সে তো নবী সুন্নতের উপর আমল করলো না আল্লাহ নবী সাল আলিম বলছিলেন এই দুনিয়াতে যা কিছু আছে পুরা দুনিয়াতে তার মধ্যে আমার তিনটা জিনিস পছন্দ কয়টা ভাই এক নম্বর সলাহ এক নামাজ এটা আমার চোখের শীতলতা নামাজ নামাজে দাঁড়ালে আমার হৃদয় শান্ত হয় চোখ ঠান্ডা হয়ে যায় এটা নবী আলী হাসাল্লামের পছন্দের আর ওইটাই এখন উম্মত আদায় করে না তো সেই উম্মত মায়ের খাবে না কে মায়ের খাবে কথা বলেন যে উম্মত নামাজ পড়ে না সেই উম্মত মাইর খাবে না তো কে মায়ের খাবে ওইদিকে পড়ে আসছে আগে হাদিসটা বলে দুই নাম্বার এই পুরা দুনিয়ার মধ্যে আমার পছন্দ হচ্ছে সুগন্ধি কি পছন্দ সুগন্ধি দশটা টাকা যদি আর্ন করেন এক টাকার সুগন্ধি কিনেন সুগন্ধি সাথে রাখতে হয় হয় ব্যবহার করতে মনটাও ভালো থাকবে আর সুগন্ধি বেশি ইউজ করলে রোগ ব্যাধিও কম হয় কারণ ব্যাধি মনের সাথে দুর্গন্ধময় জায়গায় থাকলে আপনার রোগ ব্যাধি বেশি হবে এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে একদম টিপটাপ পরিপাঠি এটা হলো মুসলমানদের চরিত্র আল্লাহ তিন নাম্বার হচ্ছে স্ত্রী তিন নাম্বার কি

ইমাম সাহেব খতিবের কাছাকাছি বসে দূরে দূরে নয় যতটা পারে কাছে বসে আর এই কাছে বসতে গিয়ে মানুষের ঘাড় ডিঙানো যাবে না যদি আপনার আগে কেউ চলে যায় তার ঘাড় ডিঙানো যাবে না যদি আপনার আগে চলে যায় তাহলে সে আগে বসার অধিকার রাখে তো ঘাড় না ডিঙিয়েই যদি যাওয়া যায় যতটা সামনে যাওয়া যায় ইমামের কাছাকাছি বসে এরপর ইমাম সাহেব খুদ্ শুরু করলে মনোযোগ দিয়ে খোদবা শোনে ইমাম সাহেব খুতবা শুরু করলে দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে খুতবা শোনে খুতবা চলাকালীন কাউকে ডিস্টার্ব করে না কাউকে কষ্ট দেয় না মোবাইল টিপার তো ওঠে না কাউকে কষ্টও দেয় না এবং ইমামের সাথে নামাজ আদায় করে কয়টা কাজ করলাম সাথে করেন সকাল সকাল গোসল করে তারপরে উত্তম কাপড় পরিধান করে তারপরে আতর খুশবু ব্যবহার করে পায়ে হেঁটে মসজিদে আসে এবং ইমামের কাছাকাছি বসে ইমামের সাথে নামাজ শেষ করে এই কাজগুলো যে ব্যক্তি করবে সে ব্যক্তির আমলনামায় নামায় ভালো করে শোনেন সেই ব্যক্তির আমলনামায় নামায় ওই যে বাড়ির থেকে বের হয়ে প্রত্যেক পা হেঁটে হেঁটে গিয়েছে না এক একটা পদক্ষেপের বিনিময় আল্লাহ এক বছরের নফল রোজা এক বছরের নফল নামাজের নাকি দিবেন এই কি আগে জানতেন আলহামদুলিল্লাহ একটা হাদিস শোনাতে পারলাম যা আপনারা জানতেন না আল্লাহ এই হাদিসের উপর আমাকে আপনাকে সবাইকে আমার তৌফিক দান করুন আমিন তাহলে এখন কি দেরি করে যাবেন আগে আগে যাবেন এক বছর নফল রোজা রাখা কি চারটাখানি কথা এক বছর নামাজ পড়া কি চারটাখানি কথা কন্টিনিউয়াসলি কোনো ঘুম নাই ক্লান্তি নাই কন্টিনিউয়াসলি নামাজ পড়েছে এক বছর কন্টিনিউয়াসলি রোজা রেখেছে একদিনও বাদ দায় নাই চারটাখানি কথা প্রত্যেক পদক্ষেপে পাবে ইনশাআল্লাহ এই কাজগুলো আমার করলে আরেকটা হাদিস আসছে যে সবার আগে মসজিদে ঢুকবে সে একটা উঠ কুরবানি নাকি পাবে তারপরে যে যাবে সে একজন গরু একটা গরু কুরবানির নাকি পাবে তারপরে একটা খাসি তারপরে একটা মুরগি এইভাবে করতে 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 ডিম পর্যন্ত আসবে এরপরে ইমাম যখন খুতবা শুরু করে দিবে তখন ফেরেশতারা খাতা বন্ধ করে ফেলেন এই যে ভালো করে শোনেন ফেরেশতা মণ্ডলী জুমার দিনে দরজার সামনে দাঁড়িয়ে থাকে মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকেন কে আগে ঢুকলো সেটা লিখেন এই যে আব্দুর রহমান আগে ঢুকেছে এই যে আব্দুল্লাহ পরে ঢুকেছে দুই নম্বরে আব্দুর রহিম তিন নাম্বার এইভাবে লিখেন তারপর যখন ইমাম খুদবার শুরু করে দেন তখন খাতাটা বন্ধ করে তারা খুতবার শুনতে বসে যান এরপর যারা আছে তাদের নাম ওই লিস্টে আর উঠে না নামাজের নেকি পান ফরজ আদায় হয় ঠিকই কিন্তু খুববা এবং জুমার নেকিটা আপনি হারিয়ে ফেলবেন